আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা সারা দেশের সঙ্গে সঙ্গে এদিন জাঁকজমকপূর্ণভাবে আসানসোলের জুবলি ইস্কন মন্দিরে এই উৎসব অনুষ্ঠিত হলো। বিভিন্ন জায়গা থেকে ভক্তরা ইস্কনে এসে উপস্থিত হয়। এদিন সকালে মঙ্গল আরতির পরে ঠাকুর জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে মন্দির গর্ভগৃহ থেকে বাইরে নিয়ে আসা হয় পবিত্র স্থানস্থলে। তিন বিগ্রহকেই ঘড়া ঘড়া জল ও দুধ দিয়ে স্নান করানোর পর অভিষেক, রাজবেশ, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে।
আমাকে 10টা টাকা দিন, আমাকে 100টা টাকা দিন। ও, তুমি আমার বড় দাদা, নাও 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 নাও। কখন এটা? নেশার ঘোরে, নেশা কেটে গেল, এই, আমার ভাই, নে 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 নে, 10টা টাকা নে, নে 100টা টাকা নে। কখন? ঠিক তেমনি প্রেমের দুটো প্রান্ত হচ্ছে রাধা প্রেম আর কৃষ্ণ প্রেম। কৃষ্ণ প্রেমের শেষ প্রান্তে রয়েছেন মহাপ্রভু, আর রাধা প্রেমের শেষ প্রান্তে রয়েছেন জগন্নাথ। বোঝা গেল? তো জগন্নাথ কৃষ্ণ তিনি যখন বৃন্দাবন ছেড়ে তিনি যখন দ্বারকায় গেলেন, দ্বারকায় গিয়ে, আমি সংক্ষেপে বলছি, দ্বারকায় গিয়ে তিনি দ্বারকার রাজা হলেন, কিন্তু তার মনটা সবসময় কোথায় পড়ে থাকতো? বৃন্দাবন।
হরে কৃষ্ণ। আজ স্নানযাত্রা মহোৎসব 2024 22শে জুন শনিবার। আজকে স্নানযাত্রা মহোৎসব, জগন্নাথের স্নানযাত্রা মহোৎসব। এই দিনটি খুবই প্রসিদ্ধ, কেননা ভক্তরা 365 দিন অপেক্ষা করে থাকে কবেই স্নানযাত্রা আসে। সেই দিন ভক্তরা নিজ হস্তে ভগবানকে স্নান করাবার সুযোগ পায়। অবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই অধিকার রয়েছে আজকের দিনে নিজ নিজ গৃহ থেকে স্নানের দ্রব্য নিয়ে এসে ভগবানকে স্নান করাবার। সেই মহতি দিন, সেই আজ স্নানযাত্রা।
আজ থেকে কি কি প্রোগ্রাম আছে?
আজকে আমাদের সকাল থেকে স্নানযাত্রা, গৌড়ীয় ভজন। এখন শ্রীধাম মায়াপুর থেকে আগত পরম পূজ্যপাদ আমাদের প্রেমাঞ্জন দাস ব্রহ্মচারী, ডক্টর প্রেমাঞ্জন দাস ব্রহ্মচারী শ্রীমুখ থেকে মহতি হরিকথা, ভাগবত কথা, এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রসাদম রয়েছে, আমাদের জল সার্ভিস রয়েছে, তাছাড়া লস্যি, এরকম অনেক সার্ভিস আমাদের এখানে রয়েছে ভক্তদের জন্য। আর আজ থেকে জগন্নাথের স্নানযাত্রার পরেই আমাদের আবার সেই পাণ্ডু বিজয়ের অনুষ্ঠান, পাকুণ্ডি বিজয়ের পর ভগবান আবার শয়নে চলে যাবেন। এখন জল লীলা হবে। আজ থেকে 15 দিন যাবৎ জগন্নাথকে আর দর্শন হবে না, ভক্তরা দর্শন করতে পারবেন না। আগামীকাল থেকে জগন্নাথের দর্শন আর হবে না। এবার জগন্নাথ আমাদের আসানসোল মন্দিরে চলে যাবেন। আবার সকলকে 7ই জুলাই রবিবার ঠিক বেলা 2টোর সময় ইস্কন বেণীমাধবনগর ইস্কনের পুরনো মন্দিরে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। হরে কৃষ্ণ। আমার নাম পুণ্যাত্মা শ্রীবাস দাস।